ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন।
রাগের মাথায় সীমাদেবীকে চোর বলেও শান্ত হল না শ্রীমন্তী। সে তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে গিয়ে সীমা পিসির মুখোমুখি দাঁড়াল। শ্রীমন্তী, তুই কবে থেকে এত অসভ্য হয়ে গেলি? সব ভদ্রতা ভুলে বসে আছিস দেখছি। আর এই অপদার্থ অয়নটা কিছু বলে না তোকে, তাই না? তা চুরি করাটা ঠিক কোন ধরনের ভদ্রতার মধ্যে পড়ে? এইবার সীমাদেবীর রাগ সপ্তমে চড়ল। রতন, মনে হয় সুরভি বৌদি মেয়েকে কিচ্ছু শেখায়নি। যাক ঠিক আছে, মা শেখায়নি তো কি আছে, এই পিসি তো আছে। আমি শ্রীমন্তীকে আচার ব্যবহার সব শিখিয়ে দেব। রতন, এক কাজ কর, যা গিয়ে এই অসভ্য মেয়েটাকে দু চার ঘা লাগিয়ে দে। মায়ের কথা শুনে সাহস পেয়ে রতন শ্রীমন্তীর দিকে এগিয়ে গেল। তারপর নিজের ডান হাতটা শূন্যে তুলে শ্রীমন্তীকে একটা থাপড় মারতে গেলেই ভয়ে শ্রীমন্তী নিজের চোখ দুটো বন্ধ করে নিল। ঠিক পরের মুহূর্তেই একটা খুব জোর আওয়াজ এসে পৌঁছল সবার কানে। সেটা একটা সজোরে মারা থাপ্পড়ের আওয়াজই ছিল, কিন্তু শ্রীমন্তী টের পেল এই চটটা ওর গালে অন্তত পড়েনি। ও চোখ খুলতেই ওর সামনে একটা চওড়া পুরুষালী পিঠ দেখতে পেল, আর সেই পিঠটা অয়নের ছিল। থাপ্পড়টা আসলে শ্রীমন্তীর গালে নয়, বরং রতনের গালে পড়েছিল। এদিকে সামনে দাঁড়িয়ে থাকা রতনকে দেখে শ্রীমন্তী তো হতবাক হয়ে গেল। হৃষ্টপুষ্ট পেশিবহুল রতন তখন দুহাতে নিজের কান চাপাটি ধরে দাঁড়িয়েছিল। এই কাণ্ড দেখে শ্রীমন্তী নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। এদিকে হতবুদ্ধি হয়ে সীমা দেবীও ছেলের কাছে ছুটে গিয়ে পরম যত্নে ছেলের গায়ে মাথায় হাত বোলাতে থাকলেন। এই অপদার্থ ছেলেটার হঠাৎ করে এত কনফিডেন্স আর সাহস কোথা থেকে এলো? সীমাদেবী যখন দেখলেন যে তার ছেলে অয়নের সাথে পেরে উঠছে না, তখন তিনি ইচ্ছে করেই চেঁচামেচি করে লোক জড়ো করতে থাকলেন। এমন ভান করলেন যেন তিনি আর রতন অসহায়। এমনিতেই মাঝ রাস্তায় প্রচুর লোকজন থাকে, আর ভিড় করে মজা দেখার মতো লোকের অভাবও নেই। তাই মুহূর্তের মধ্যেই লোক জড়ো হয়ে গেল তামাশা দেখার জন্য। <laughs> দেখুন আপনারা, এই ছেলেটা আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিল, ফেরত দেওয়ার নাম করে কোথায় যে কেটে পড়ল কে জানে। সেই থেকে আমি আর আমার ছেলে এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছিলাম একে, আর আজ যখন ওকে রাস্তায় দেখতে পেয়ে আমার টাকাটা চাইলাম, ও আমার ছেলেকে বেধড়ক মারল। এখন আপনারাই বলুন তো আমি কি করব? সীমাদেবীর অভিনয় একদম টপ ক্লাস ছিল। সকলে খুব সহজেই ওনার কথা বিশ্বাস করে ফেলল, আর তারা অয়নের দিকে চেয়ে উল্টোপাল্টা কথা বলতে শুরু করল।
দেখুন, এই মহিলা কিন্তু মিথ্যে বলছেন, এমন কিছুই হয়নি। এর কথা শুনে আপনারা অযথা নিজেদের সময় নষ্ট করবেন না। কিন্তু শ্রীমন্তীর কথা আর কে শুনছে? রতন চড় খেয়ে মাটিতে পড়েছিল। রাস্তার একপাশে অয়নের দামি গাড়ি দাঁড়িয়েছিল, তার উপর আবার সীমাদেবীর চোখে ছিল জল। কাজেই ওনার কথাই লোকজন সহজে বিশ্বাস করে নিয়ে শ্রীমন্তী এবং অয়নের নামে আলোচনা শুরু করে দিল। কেউ এত নিচু মনের কিভাবে হতে পারে? একে তো টাকা ফেরত দেয়নি ওদের, তার উপর মারধরও করেছে। এভাবে লোকের টাকা মেরেই কি এই ছেলেটা এত দামি গাড়ি কিনেছে? তা নয় তো কি, দেখছো না এদের, লোকজনের টাকা পয়সা মেরেই মনে হয় এভাবে ফুটানি করে বেড়ায়। শ্রীমন্তী এত লোকের অপমান আর সহ্য করতে পারছিল না। অয়নকে কেউ কিছু বললে ওর মেনে নিতে কষ্ট হতো। এবার ওর চোখেও জল এসে গেল। আপনারা ভুল ভাবছেন, একবার আমার কথাটা অন্তত শুনুন। কিন্তু কেউ ওর কথা শুনতে রাজি ছিল না। সকলেই ওদের দোষ ধরতে ব্যস্ত ছিল এবং এমনভাবে সবাই ওদের দোষারোপ করছিল যেন ওরা বিরাট কোনো অপরাধ করে ফেলেছে। সীমাদেবী তো ভীষণই রেগেছিলেন। ওনার চোখের দৃষ্টিতে অদ্ভুত একটা চ্যালেঞ্জ ছিল যেন। উনি যেন বলতে চাইছিলেন পরিস্থিতি ওনার পক্ষেই রয়েছে, তাই শ্রীমন্তী যা পারে করে নিক। আর এটা দেখা মাত্রই শ্রীমন্তী ভেতরে ভেতরে রাগে ফেটে পড়ল। এত অন্যায় করার পরেও সীমা পিসি কিভাবে ওদেরকে চোখ রাঙাতে পারে সেটাই ও ভেবে পাচ্ছিল না। তাহলে আপনি বলতে চাইছেন দু বছর আগে আমি আপনার থেকে টাকা ধার নিয়েছিলাম, তাই তো? অয়নের প্ল্যানটা সীমাদেবী ধরতে পারলেন না। একদম। দু বছর আগে তুমি আমার কাছে টাকা ধার চেয়ে বলেছিলে নিজের একটা ব্যবসা শুরু করবে, কিন্তু কেউ তখন তোমাকে টাকা ধার দিচ্ছিল না। তাই আমি নিজের অ্যাকাউন্ট থেকে পুরো পঞ্চাশ হাজার টাকা তুলে তোমার হাতে দিয়েছিলাম। তারপরেই তুমি কেটে পড়েছিলে। তারপর দু দুটো বছর কেটে গেছে, তোমার টিকিটিরও সন্ধান পাইনি আমরা। আর আজ যদি হঠাৎ করে আমাদের দেখা না হতো আর তোমাকে আমি চিনে না ফেলতাম, তাহলে তো তুমি আবারও কেটে পড়তে। বেশ কনফিডেন্সের সাথেই সীমাদেবী কথাগুলো বলছিলেন। তাহলে আপনার কাছে নিশ্চয়ই ব্যাংক ডিটেলস বা ট্রানজ্যাকশনের কোনো রিসিপ্ট কপি আছে? মানে আমি বলতে চাইছি আপনার কাছে নিশ্চয়ই কোনো ডকুমেন্টস বা এমন কোনো প্রমাণ আছে যা থেকে বোঝা যাবে যে আমি আপনার কাছ থেকে টাকা ধার নিয়েছিলাম। অয়নের কথা শুনে সীমাদেবীর মুখ একেবারে বন্ধ হয়ে গেল। সত্যি বলতে ওনার কাছে ওর প্রশ্নের কোনো উত্তর ছিল না। তাই উনি অজুহাত দেখিয়ে বললেন, আলবাত আছে, সব প্রমাণ আছে, কিন্তু এই মুহূর্তে সেগুলো আমার কাছে নেই। আমি কি আর জানতাম যে আজ হঠাৎ করে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে? আমি তো আর ওইসব জরুরি কাগজপত্র সর্বক্ষণ সঙ্গে নিয়ে ঘুরতে পারি না। সীমাদেবী জবাবটা বেশ ভালোই দিয়েছিলেন, তবে অয়নও কম চালাক ছিল না। সে হুট করে আবার প্রশ্ন করল, আচ্ছা একটা কথা বলুন তো, একটু আগে যে আপনি বললেন আমি আপনাকে আর আপনার ছেলেকে মারতে চেয়েছিলাম, সেটা কিসের বেসিসে বললেন? আপনার কাছে তারও নিশ্চয়ই কোনো প্রমাণ রয়েছে। আমি তো সত্যি কথাই বলছি, আমার ছেলেকে যে তুমি মারছিলে সেটাই তো সবাই দেখেছে। এখনো আমার রতন মাটিতে পড়ে কাতরাচ্ছে। এমনকি একটু আগে তো তুমি আমাকে গাড়ি চাপা দেওয়ারও চেষ্টা করেছিলে, সেটাও নিশ্চয়ই অনেকের চোখে পড়েছে। সীমাদেবীর কথায় বেশ কিছু লোক মাথা নেড়ে সায় দিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক, এমনটা সত্যিই হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব খারাপ হয়েছে। দুজন অসহায় মানুষের সাথে এমন কাজ, এ তো রীতিমতো বর্বরতা। আমার মতে এদের পুলিশে দেওয়া উচিত, পুলিশ ডাকা দরকার। কথাটা শুনে আবারও ভিড়ের মাঝে চেঁচামেচি শুরু হয়ে গেল। শ্রীমন্তী এবার প্যানিক করে উঠল। পুলিশের নাম শুনে ও বেশ ঘাবড়ে গেল। যদিও ও বা অয়ন দুজনের কেউ কোনো অপরাধই করেনি। পুরো ভিড়টা যেন ওদের গিলে খেতে আসছিল। সবাই সীমাদেবীকেই সাপোর্ট করছিল। এবার বাড়াবাড়ি কিছু হয়ে গেলে সেটা কারোর জন্যই ঠিক হবে না, এই কারণেই শ্রীমন্তী ভয় পাচ্ছিল। আর ঠিক তখনই অয়ন ওর হাতটা শক্ত করে ধরে ওর চোখের দিকে তাকাল। তারপর জোর গলায় সকলের দিকে চেয়ে বলল, হ্যাঁ, দয়া করে পুলিশ ডাকুন, আমারও একটা কমপ্লেন্ট লেখানোর আছে। অয়ন এটা কি বলছিল? সত্যি কি অয়ন নিজেকে আর শ্রীমন্তীকে এই পরিস্থিতি থেকে বের করে আনতে পারবে, নাকি সীমা পিসি ওকে আর শ্রীমন্তীকে বড় কোনো ঝামেলায় ফাঁসাতে চলেছিল? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি।
তো গল্পটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিও, যাতে পরবর্তী গল্পের নোটিফিকেশন পৌঁছে যায় তোমার কাছে। আর সবার কাছে একটি করে কমেন্ট চাচ্ছি, তোমাদের একটি কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। গল্পটা শোনার জন্য thank you so much.